Management Time Management Brian Tracy, অনুবাদ মোহাম্মদ রাশেদুল হক, ফজলে রাব্বি। আমরা দেখছি, আমরা শুনছি টাইম ম্যানেজমেন্ট। আপনাদেরকে স্বাগতম অডিও বুক বাংলাতে। আপনারা যখনই ফ্রি থাকবেন, গাড়িতে অথবা যে কোনো সময় বিজি থাকার সময় আপনাকে অডিও বুকগুলো শুনতে পারবেন। তো আজকে আমরা যেটা দেখব টাইম ম্যানেজমেন্টের অধ্যায় 21, আপনার কাজের ক্ষেত্র গুছিয়ে রাখুন। আপনার কাজের ক্ষেত্র গুছিয়ে রাখুন। সময় ব্যবস্থাপনার অন্যতম কৌশল হচ্ছে পরিষ্কার পরিষ্কার ডেস্ক থেকে কাজ আরম্ভ করা। আর আপনার কাজের ক্ষেত্র হওয়া উচিত সংগঠিত ও গুছালো। যেমন আমার মা রান্না করার আগে একবার চুলা ও হাঁড়ি পাতিল ধুয়ে নেয় এবং পরে আরেকবার, ঠিক তেমনি আপনার কর্মক্ষেত্র কাজ আরম্ভ করার পূর্বে পুরোপুরি সাজিয়ে নিন। একজন সফল উদ্যোক্তাকে তার সাফল্যের গোপন রহস্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি সবসময় একটি পরিষ্কার ডেস্ক থেকে কাজ আরম্ভ করি। ব্যবস্থাপনার বিখ্যাত খ্যাতিমান লেখক পিটার ড্রাকার বলেছেন, দেখেছেন যে দক্ষ ও সফল ব্যবস্থাপক ও পরিচালকদের ডেস্ক সবসময় পরিচ্ছন্ন থাকে। তারা যখন ডেস্কে কাজ করে তখন অন্য কিছুই থাকে না যা তাদের মনোযোগ নষ্ট করবে। তারা একসময় কেবল এক বিষয়ে মনোনিবেশ করতে সক্ষম হয়। এই জন্য তারা একাগ্র চিত্তে কাজ করতে পারে। এতে করে অল্প সময়ে তারা খুব ভালো ও উচ্চমানের কাজ করতে সক্ষম হয়। সব ধরনের নথি আলাদা কোনো ফাইলে রেখে দিন। কাগজে বা কম্পিউটারে উভয় পন্থা সাজিয়ে রাখতে পারেন, তবে এক সময়ে কেবল এক কাজ করবেন। সম্ভব হলে আপনার সামনে কাজ করার জন্য একটি কর্ম রাখুন। যে কোনো পেশার দক্ষ ও বিশেষজ্ঞদের দেখুন, তারা সর্বদা তাদের কর্মস্থল বা কাজ করার টেবিল গুছিয়ে রাখেন। ডেন্টিস্ট বা ডাক্তারের কথা চিন্তা করুন, তারা তাদের ডেস্ক সবসময় চকচকে ঝকঝকে রাখেন। সংগঠিত হন এবং গুছিয়ে কাজ করুন। আপনার দফতরের যে কোনো যে আপনার অপ্রয়োজনীয় সব কিছু আছে, প্রয়োজনীয় সব কিছু আছে তা নিশ্চিত করুন। ধরুন একটি কাজ আরম্ভ করলেন, কিন্তু হাতের কাছে প্রয়োজনীয় যন্ত্রপাতি বা কাগজপত্র নেই। থামবেন, জিনিস আনবেন, আবার কাজ আরম্ভ করবেন। এর চেয়ে বিরক্তিকর আর কিছুই হয় না। এজন্য কাজ শুরু করার আগে দেখে নিন সব ঠিক আছে কিনা। গুছিয়ে রাখা আপনার কর্মদক্ষতা বৃদ্ধি করবে। অনেক মানুষ মনে করে তারা একটি অগোছালো ডেস্কে বেশি কাজ করতে পারে। আসলে তা নয়। প্রতিদিন প্রতিটি জরিপ ও গবেষণা থেকে দেখা গেছে যে যখন একজন ব্যক্তি টেবিলে পরিপাটি থাকে তখন সে কেবল একটি কাজের দিকে মনোযোগ দিতে পারে এবং তার কর্মদক্ষতা 2-3 গুণ বেড়ে যায়। আর যারা অপরিচ্ছন্ন টেবিলে কাজ করে তাদের অধিকাংশ সময় কেটে যায় দরকারি জিনিসপত্র খুঁজতে খুঁজতে। এই ধরনের ময়লা ও অগোছালো ডেস্ক একজনের অবচেতন মনকে অপরিষ্কার ও স্পষ্ট করে তোলে। মানসিকভাবে সে দেখা যায় যে সে অপরিকল্পিত ও অসংগঠিত। এতে করে তার চোখ কেবল এদিকেই ওদিক ঘুরে বেড়ায়। দেখে অবাক, দেখে অনেক কিছু কিন্তু লক্ষ্য করে না কিছুই। এখানে লক্ষ্য মানে খেয়াল করা বা দেখানো বোঝানো হয়েছে। তার লক্ষ্য মানে গন্তব্য। উপসংহার: সময় ব্যবস্থাপনার মূল যে বিষয়বস্তু তা হচ্ছে ভারসাম্য বজায় রাখা। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভারসাম্য ও সংযম। এইগুলো একেবারে পাওয়া যায় না, ধীরে ধীরে গ্রহণ করতে হয়। এই বইয়ের বুদ্ধি, ধারণা ও কৌশল চর্চার মাধ্যমে আপনি ধীরে ধীরে একসময় সময়নিষ্ঠ ব্যক্তি, ধীরে ধীরে একসময় আপনি ধীরে ধীরে একসময় সময়নিষ্ঠ ব্যক্তি হয়ে উঠবেন এবং আপনার পরিবার ও ব্যক্তিগত জীবন সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দরভাবে যাপন করতে পারবেন। প্রায় দেখা যায় লোকজন সময় ব্যবস্থাপনার প্রোগ্রামে যোগদান করে যাতে তারা প্রতিদিনের কাজগুলো থেকে আরও বেশি বেশি কাজ করতে পারে। আসলে বেশি কাজ করার চেয়ে বেশি বেশি জীবনকে উপভোগ করা দরকার। এতে করে আপনার কাজেরও সুচারুভাবে সম্পূর্ণ হবে। এক বিজ্ঞ ব্যক্তি বলেছেন, জীবনে কেবল গতিবৃদ্ধি করার চেয়ে আরও কিছু করার আছে। সময় ব্যবস্থাপনার এই যে এত কৌশল পদ্ধতি, এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে সর্বোপরি আপনার জীবনের গুণগত মান বৃদ্ধি করা, আপনার জীবনে অগ্রগতি ও সমৃদ্ধি নিয়ে আসা, আপনার জীবনের সুখ শান্তি বৃদ্ধি করা। আপনার জীবনমান উন্নত করুন। আপনি যে কাজই করেন না কেন, আপনার জীবনমান নির্ভর করে তিনটি বিষয়ের উপর। এই বিষয়গুলোর উপর আপনার জীবনের অগ্রগতি বা অবনতি দণ্ডায়মান। প্রথম হচ্ছে আপনার অভ্যন্তরীণ জীবনমান। আপনি নিজের সাথে নিজের কতটা সামঞ্জস্যপূর্ণ, নিজেকে নিজেকে কতটা পছন্দ করেন এবং নিজের চরিত্র ও ব্যক্তিত্বটাকে কতটা অনুভব করেন, যত্ন নেন। অভ্যন্তরীণ বিষয়গুলো অগ্রগতিতে একটু সময় ও চেষ্টা করা দরকার। এর সাথে নিয়মিত ব্যক্তিগত উন্নয়নের বই পাঠ ও চিন্তা দরকার। জীবনের মৌলিক প্রশ্ন ও এর যৌক্তিক সঙ্গত উত্তর জীবনকে অর্থপূর্ণ করে তোলে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে স্বাস্থ্য। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানে স্বাস্থ্য শব্দের অর্থ বলা হয়েছে সুস্থতা, স্বস্তি, শারীরিক অবস্থা। মানে বলা চলে যে শারীরিক অবস্থা আপনাকে স্বস্তি দেয়, তাই সুস্থতা বা স্বাস্থ্য।
আপনার শারীরিক অবস্থা কি আপনার স্বস্তি দেয়? যদি উত্তর না হয়ে থাকে, তবে আপনি এই ব্যাপারে কি করছেন? স্বাস্থ্য এমন এক জিনিস, যদি আপনি অসুস্থ হন তবে যত বড় সাফল্য আপনি লাভ করেন কোনো লাভ নেই। একটু সময় নিয়ে চিন্তা করুন, পুষ্টিকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং বিনোদনের মাধ্যমে জীবন উপভোগ করুন। মাঝে মাঝে হয়তো একটু একটু আগে ঘুমোতে যাওয়া, ভালো করে ঘুম দেওয়া আপনার সময় সবচেয়ে ভালো প্রয়োজন। অবশেষ 3 নম্বর বিষয় যা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এ হচ্ছে আপনার সম্পর্কগুলো যত্ন নেওয়া। যারা আপনাকে ভালোবাসে, আপনার প্রতি যত্নশীল, যাদেরকে আপনি ভালোবাসেন তাদের প্রতি যত্নশীল হন। কখনো নিজেকে কাজের জালে এত জড়িয়ে ফেলবেন না যাতে আপনার বউ, সন্তান ও ঘনিষ্ঠ বন্ধুবান্ধবকেও সময় দিতে পারছেন না। মহৎ জীবন তাই যে জীবনে ভারসাম্য আছে, সংযমী ও সামঞ্জস্যপূর্ণ এক জীবন। আপনি যদি আপনার সম্পর্কগুলোর যত্ন নেন, এতে করে আপনি স্বস্তি ও সন্তুষ্টি পাবেন, যা আপনার কাজের মান ও গতি বৃদ্ধি করবে। এতেই আপনার সাফল্য খুঁজে পাবেন। একবার এক বিজ্ঞ চিকিৎসক বলেছিলেন, আমি এমন কিছু ব্যবসায়ীকে দেখিনি যে তার মৃত্যুশয্যায় বলেছে, ইস, আমি যদি আরও কিছু সময় আমার ব্যবসায় কাটাতে পারতাম। যে কোনো সমস্যার উদয় হলে চিন্তা করুন কিভাবে সমাধান করবেন। জীবনে সমস্যা থাকবেই, এক চিরন্তন সত্য হিসাবে মেনে নিন। আর ব্যবসায়িক জগতে এই সমস্যা আরও বেশি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে সমস্যা উদয় হতে পারে। আমরা শতভাগ পরীক্ষা করে নিয়েছি, তারপরও কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। এই ধরনের সমস্যার উদয় হলে প্রথমে নিজেকে শান্ত করুন, তারপর চিন্তা করুন কিভাবে সমাধান করবেন। আপনি যখন সমস্যার সমাধান নিয়ে চিন্তা করবেন, তখন আপনার মস্তিষ্ক আপনাকে আরও বিকল্প পথ দেখাবে। কিন্তু আপনি যদি কেবল সমস্যা নিয়ে পড়ে থাকেন, অভিযোগ করতে থাকেন কেন আমার সাথে এমন হলো, তাহলে কোনো লাভ হবে না, বরং আপনার সময় ও শক্তি অপচয় ঘটবে। আপনার মেজাজ বিগড়ে যাবে, মন ও মস্তিষ্ক এই বিরক্তিকর উত্তেজনায় গরম হয়ে উঠবে। আর এই উত্তেজনা নিয়ে আপনি কখনো ঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনি যদি এমন পরিস্থিতিতে কোনো সিদ্ধান্ত নেন, তবে নিশ্চিত থাকতে পারেন পরে এই সিদ্ধান্ত নিয়ে আপনাকে পশ্চাতে হবে। এমনও হতে পারে এই ভুল সিদ্ধান্তের কারণে আপনার অন্য আরও কাজ নষ্ট হবে। তাই যে কোনো সমস্যা প্রথমে নিজেকে শান্ত রাখুন আর চিন্তা করুন কিভাবে সমাধান করবেন।
এবার একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। সাফল্য প্রকাশনী থেকে আমার তৃতীয় বই success through a positive mental activity প্রকাশিত হয়েছে। এটি ইতিবাচক মনোভাব কীভাবে গঠন করতে হয় তাই নিয়েই বইটির বিষয়বস্তু। আমরা প্রায় দীর্ঘ 2 মাস যাবৎ বই নিয়ে কাজ করছি, চেষ্টা করছি বইটিকে সর্বাত্মকভাবে সুন্দর ও উপযুক্ত রূপে সকলের সামনে উপস্থাপন করতে। তবে সমস্যা এসেছে এক ভিন্ন দিকে। আমরা বই নিয়ে অনেক দিন ধরে কাজ করছি। অবশেষে প্রেসে যাওয়ার আগে অনেকবার দেখে নেওয়া হয়েছে। বইয়ের প্রচ্ছদে প্রায় 2 থেকে 3 বার দেখে নেওয়া হয়েছে যাতে কোনো ভুল না থাকে। তারপরেও একদম শেষ যে প্রচ্ছদ প্রেসে পাঠানো হয়েছিল, ঠিক সেই প্রচ্ছদে হঠাৎ কোথা থেকে দুটি দাগের উদয় হলো। প্রচ্ছদ ছাপানো হয়েছে, আমরা প্রচ্ছদে বাদাইখানায় পাঠিয়ে দিব। প্রচ্ছদ দেখতে গেলাম, গিয়ে দেখি প্রচ্ছদের উপর দুটি দাগ। হাজারখানেক প্রচ্ছদ ছাপা হয়ে গেছে, পুরো কাজ শেষ, কিন্তু কাজ হলো ভুল। এই জন্য বলছি, জীবনের সমস্যা থাকবেই, এতে স্বাভাবিক হিসাব মেনে নিন। আর ব্যবসায়িক জগতে এই সমস্যা আরও বেশি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সমস্যার উদয় হতে পারে। এখানে Alibaba.com প্রতিষ্ঠাতা জ্যাক মার্ক একটি উক্তি স্মরণ করছি, নিজের জন্য নিজেকেই এগিয়ে আসতে হবে, চিন্তা করতে হবে, চিন্তা ও পরিকল্পনার সাথে বাস্তব কাজের সেতুবন্ধন ঘটাতে হবে। সমস্যা দেখে আমরা দুজনে প্রথমে শান্ত হলাম, চিন্তা করলাম কিভাবে সমাধান করব। তারপর সিদ্ধান্ত নিলাম এই প্রচ্ছদ দেওয়া যাবে না, নতুন প্রচ্ছদ ছাপাতে হবে, কিন্তু তাতে আরও বেশি খরচ হবে। কিন্তু কিছুই করার নেই, চলে গেলাম নতুন করে প্রচ্ছদ ছাপাতে। ইতিমধ্যে ঘন্টা দুয়েক পার হয়ে গেল। আমরা বসে বসে প্রচ্ছদের নকশা ঠিক করলাম। হঠাৎ মাথায় বুদ্ধি এলো যে প্রচ্ছদের অপর পৃষ্ঠা তো সাদা, সেখানে কি প্রচ্ছদ ছাপানো যায়? চলে গেলাম ছাপাখানায়, গিয়ে আলাপ করার পর জানতে পারলাম যে অপর পৃষ্ঠা ছাপানো যাবে। পরবর্তীতে পুনরায় প্রচ্ছদের নকশা ঠিক করে সাদা পৃষ্ঠা ছাপাতে দিলাম। তাই যখন কোনো সমস্যা পড়বেন, আগে শান্ত হন, ইতিবাচক মনোভাব নিয়ে চিন্তা করুন কিভাবে সমাধান করব। দেখবেন সমাধান পেয়ে যাবেন, হয়তো পূর্বের চেয়েও আরও ভালো কোনো সমাধান পাবেন। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি আপনি আপনার প্রতিদিনকার জীবনের এই কৌশলগুলো কাজে লাগাতে সক্ষম হবেন। বিষয়সূচক নির্দেশনা।
তো আমরা আজকে টাইম ম্যানেজমেন্ট বইটি শেষ করলাম। তো আশা করি আপনাদের বইটি ভালো লেগেছে, কারণ এই বইটি থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখতে পারছেন আশা করি। কারণ হচ্ছে এই বইটি আমাদের ব্যক্তিগত জীবনে এবং কর্মজীবনের আমাদের যে কাজগুলো আমরা কিভাবে করব তার সংক্ষিপ্ত তালিকা এবং সুন্দরভাবে গুছিয়ে বইটি লেখানো হয়েছে, যেন আমরা আমাদের প্রতিদিনের অফিসের, ব্যবসায়িক ও ব্যক্তি জীবনের কাজগুলো সুন্দরভাবে সম্পাদন করতে পারি। তো সবাই আমার এই টাইম ম্যানেজমেন্ট অডিও বুকটি শুনবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।